জীবন গাড়ির নাইরে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ির নাইরে ব্যাক গিয়ার। জীবন গাড়ির নাইরে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ির নাইরে ব্যাক গিয়ার। ও বলি সঙ্গে নিও পাড়ের কড়ি যা কিছু দরকারি, সঙ্গে নিও পাড়ের কড়ি যা কিছু দরকারি, ছাড়লে গাড়ি ফিরিবে না আর রে মন আমার, জীবন গাড়ির নাই রে ব্যাক গিয়ার। জীবন গাড়ির নাই রে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ির নাই রে ব্যাক গিয়ার। দেহ নামের স্টেশনে থাকলে গাড়ি খাড়া, হিসেব করে নিও তোমার পরপারের ভাড়া। দেহ নামের স্টেশনে থাকলে গাড়ি খাড়া, হিসেব করে নিও তোমার পরপারের ভাড়া। যেজন করে ড্রাইভারি তার মতো চালাই গাড়ি, যেজন করে ড্রাইভারি তার মতো চালাই গাড়ি, সে কি কথা শুনিবে তোমার রে মন আমার, জীবন গাড়ির নাই রে ব্যাক গিয়ার। জীবন গাড়ির নাই রে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ির নাই রে ব্যাক গিয়ার। কোন সময়কার ছাড়ে গাড়ি নাই রে কারো জানা, জানে শুধু একজনই সাই মালিক রব্বানা। কোন সময়কার ছাড়ে গাড়ি নাই রে কারো জানা, জানে শুধু একজনই সাই মালিক রব্বানা। যেজন চড়ে ওই গাড়িতে ফেরে না আর সে বাড়িতে, যেজন চড়ে ওই গাড়িতে ফেরে না আর সে বাড়িতে, গাড়ি চলে যায় রে পরপার রে মন আমার, জীবন গাড়ির নাই রে ব্যাক গিয়ার। জীবন গাড়ির নাই রে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ির নাই রে ব্যাক গিয়ার।